আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার বাংলার দিকে ধেয়ে আসছে প্রবল শক্তিশালী ভারী বৃষ্টিপাত, হতে পারে ভয়াবহ বন্যা পরিস্থিতি। আগামী 21শে আগস্ট বৃহস্পতিবার থেকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 20শে আগস্ট বুধবার এবং আগামীকাল 21শে আগস্ট বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আগামী 10 দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোতে রেড অ্যালার্ট রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের কারণে এবং কোন কোন জেলাগুলোতে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা 20শে আগস্ট বুধবার সকালের দিকে চলে আসলাম। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঠবাড়িয়া, জয়নগর, তারপর রয়েছে খেপুপাড়া, পটুয়াখালী, ভোলা, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, সন্দ্বীপ, একই সঙ্গে রয়েছে শ্যামনগর, তারপর রয়েছে বাগেরহাট, এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি যে কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখি, ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলা দুই এক স্থানে কিছুটা খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। আর ভারতের পশ্চিমবঙ্গের যে নিচের যে জেলাগুলো রয়েছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, তারপর রয়েছে সেখানে রয়েছে এখানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর সতর্ক সংকেত অব্যাহত রাখা হতে পারে। আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে রাজশাহী, রংপুর এইসব বিভাগের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার আকাশও বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে উত্তরে যে জেলাগুলো রয়েছে সেখানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এরপর আমরা বেলা 11টার দিকে চলে আসলাম। বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঝাঁকে ঝাঁকে বৃষ্টিবাহী মেঘের সঞ্চালন হচ্ছে, যেগুলো খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, মংলা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, তারপর হচ্ছে ফরিদপুর, শরীয়তপুর, তারপর মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ফরিদগঞ্জ, চাঁদপুর, তারপর হচ্ছে কুমিল্লা, মতিরহাট, নোয়াখালী, ফেনী, তারপর রয়েছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, বান্দরবন এইসব জেলা কোথাও কোথাও বেলা 11টা থেকে বিকেল 4টার মধ্যে কয়েক দফায় গুড়ি গুড়ি বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এই সময় ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে কুমিল্লা, লাখী, হাজীগঞ্জ, চাঁদপুর, রায়পুর, মাদারীপুর, শিবচর এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কটি অঞ্চলে সেই সময় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, তারপর হচ্ছে আরামবাগ, চন্দ্রনগর, কাটোয়া, দুর্গাপুর এইসব জেলার বেশ কটি অঞ্চলেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 2টা থেকে বিকেল 5টার মধ্যে। এরপর আমরা সন্ধ্যার দিকে চলে আসলাম। সন্ধ্যা 7টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি সেরকম পরিবর্তনের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর রাত 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 8টার দিকে। এরপরে দেখতে পাচ্ছি সুনামগঞ্জ, নেত্রকোনা, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা রাত 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ মূলত আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে রাত 11টা থেকে রাত 3টার মধ্যে। তারপর রাত 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে টানা ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের একাধিক জেলায়। এই সময় কোথাও কোথাও প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, বরিশাল, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, বোরহানউদ্দিন, ভোলা এইসব জেলা কোথাও কোথাও একটানা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে রাত 3টা থেকে একেবারেই 21শে আগস্ট বৃহস্পতিবার সকালের মধ্যে এই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সকালের দিকে চলে আসলাম 21শে আগস্ট বৃহস্পতিবার সকালের দিকে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের একাধিক জেলায় বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। অর্থাৎ বলা যাচ্ছে যে আগামীকাল থেকে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বাড়তে শুরু করবে। তারপর 21, 22 এই টানা দুদিন দেশের বিভিন্ন অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এ সময় সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত থাকতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলা। দ্বিতীয়ত থাকতে পারে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের বেশ কটি অঞ্চল। এ সময় এসব বিভাগে যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু একটানা মুষলধারে বৃষ্টিপাত হতে পারে, স্পিড নামের একটি বৃষ্টিপাত হতে পারে। তো অবশ্যই আপনারা সেই জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তো এই মেঘ বৃষ্টির প্রবণতা আগামী 25 বা 26 তারিখ পর্যন্ত দেশের মধ্যে চলমান থাকতে পারে। এই সময়ের মধ্যে অতি ভারী বৃষ্টিপাতের কারণে রংপুর, সিলেট বিভাগের একাধিক জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তো আমরা মূলত জানিয়ে দিচ্ছি যে 21, 22 এই টানা দুদিন দেশের 8 বিভাগের 64 জেলাদের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতে বা দিনের যে কোনো সময়। অবশ্যই এই সময়ের মধ্যে আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। যাদের রোদের কাজগুলো রয়েছে সেগুলো নিরাপদ স্থানে সরিয়ে ফেলুন এবং যাদের মাঠে জমিতে যে ফসল রয়েছে সেগুলো নিরাপদ স্থানে সরিয়ে ফেলুন, না হলে বিপদের সম্মুখীন হতে পারেন।
তারপর 23 তারিখ আমরা রাত 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে খেপুপাড়া, পটুয়াখালী, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, যশোর, নড়াইল, একই সঙ্গে রয়েছে লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, সীতাকুণ্ড এসব জেলা কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর এই ভারী বৃষ্টিপাত সতর্কতা থাকবে আগামী 25 তারিখ পর্যন্ত। তারপর 26 তারিখ থেকে এই বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে হ্রাস পেতে পারে। তারপর 27, 28 তারিখ দেশ থেকে এই বৃষ্টিপাত বিদায় নিতে পারে। তার পরবর্তী সময় আবারও একটি নতুন বৃষ্টিপাত আসতে পারে। তবে সেই বৃষ্টিপাত কতটা শক্তিশালী হতে পারে সে বিষয়ে জানতে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখবেন। তো এই মুহূর্তে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, মতিরহাট, সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফরিদগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর এসব জেলা কোথাও কোথাও প্রায় 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে পরবর্তী 72 ঘন্টার মধ্যে। দ্বিতীয় ধাপে রয়েছে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া, গাজীপুর, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, তারপর হচ্ছে কিশোরগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও প্রায় 60 থেকে 70 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। পরবর্তীতে রয়েছে রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, এরপর হচ্ছে সরিষাবাড়ি, ফুলপুর, তারপর হচ্ছে নালিতাবাড়ি, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হচ্ছে ভারতের আসাম, মেঘালয় বেশ কটি অঞ্চলে প্রায় 80 থেকে 100 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তীতে রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে বাংলাদেশের রংপুর, তেঁতুলিয়া, পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, গাইবান্ধা এসব জেলা কোথাও কোথাও প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তীতে দক্ষিণবঙ্গের খড়গপুর, কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুলিয়া, সিউড়ি, নলহাটি এসব জেলা কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী 5 দিনে দেখা যাচ্ছে যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এ সময় সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ কোথাও কোথাও 200 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। অবশ্যই যারা চট্টগ্রাম কক্সবাজার বিভাগে, যারা চট্টগ্রাম কক্সবাজার অঞ্চলে যারা শুটকি বা লবণ চাষিরা রয়েছেন, আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। পরবর্তী 10 দিনে দেখা যাচ্ছে দেশের 8 বিভাগের 64 জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।